ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, সুন্দর সুস্থ আছি। সুন্দর
কি করছেন এখন ভাই?
ওই গাছে টুকটাক পরিচর্যা করতেছি।
ভাই বর্তমানে আপনার এখানে কতটা জাতের আঙ্গুর রয়েছে?
চারটা জাতের আঙুর আছে এখানে ভাই।
চারটা জাতের। কি কি আঙ্গুর বলেন?
জি, এটা আছে গিয়ে সিডলেস আছে, বাইকুনুর আছে, জাম্বুরা আছে, আর চয়ন লাল এবং সাদা।
চয়ন লাল এবং সাদা।
জি,
আচ্ছা, এই আঙ্গুর গাছের বয়স কেমন?
আঠারো মাস, সতেরো থেকে আঠারো মাস বয়স।
সতেরো মাস থেকে আঠারো মাস।
জি,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে সতেরো থেকে আঠারো মাস বয়সেই। তো ভাই আপনি প্রথমে এই আঙ্গুর চাষটি শুরু করলেন কিভাবে?
ওই ভাইরা থেকে দুটো চারা দিছিল, সেখান থেকে ইয়ে শুরু করছি যে আমাদের লাল মাটি আছে এখানে হয়, এখান থেকে শুরু করছি।
আচ্ছা, এখানে আপনার কতটুকু অংশ নিয়ে এই চাষটি করেছেন?
এখানে বিশ বিশ শতক জমিতে এই আঙুর ফলের আবাদ করা হয়েছে।
বিশ শতাংশ জমিতে।
জি,
আচ্ছা, প্রতি গাছে কেমন আঙ্গুর হতে পারে আশাবাদী আপনি?
তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত।
প্রতিটা গাছেই তিরিশ থেকে চল্লিশ কেজি।
জি জি, তিরিশ থেকে চল্লিশ কেজি।
আচ্ছা, আমরা দর্শকদের আর একটা গাছ দেখাই একটু, চলেন এই গাছটা আমরা একটু দেখাই। এই ছোট গাছে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। ছোট্ট একটি গাছ,
ইনশাল্লাহ দেখেন গোড়া থেকে শুরু হয়েছে, শুরু হয়েছে দেখেন সুন্দর সুন্দর খান ধরেছে, আর খান পাকার মতো হয়ে গেছে।
একদম গোড়া থেকেই
এক সপ্তাহ নাগাদ ফল কাটা যাবে, এরকম একটা পরিবেশ দেখা যাচ্ছে।
এক সপ্তাহের ভিতরেই।
জি জি, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ মালদহ আমের থেকেও ইনশাল্লাহ বেশি স্বাদ, খুব স্বাদ আছে।
আচ্ছা, এই আঙ্গুরের স্বাদ কেমন? খুব। আচ্ছা, এটা হচ্ছে যে লাগানো থেকে শুরু করে কত মাস বয়সে ফল আসে?
এবার সাত মাসের ভিতরে ফল আসে।
সাত মাসের ভিতরে।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখতে পারবেন যে গাছে যে যে সুন্দর পাকা পাকা রং এসে গেছে, আর এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ কাটা যাবে।
হুম।
এবং আপনারা এখানে দেখতে আসবেন এবং ফল খেয়ে যাবেন। আর যাদের চারা দরকার তারা চারা নিয়ে যাবেন, যাদের বাগান করার ইচ্ছা তাদের কাছে সঠিকভাবে কথা বলবো এবং তাদের বাগানের পরিচর্যা যেভাবে করলে সুন্দর হয় সেটা আমি নিজে থেকে করে দেবো।
দর্শক বন্ধুরা, আমরা ভাইয়ের সাথে কথা বললাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, প্রতিটা গাছেই কিন্তু থুকায় থুকায় আঙ্গুর এবং গাছের গোড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত শুধু আঙ্গুর আর আঙ্গুর। প্রতিটা গাছেই আঙ্গুর রয়েছে প্রায় চল্লিশ কেজির উপরে, কোনো কোনো গাছে কিন্তু দেড় মণ আঙ্গুরও রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই আঙ্গুর গাছটিতে প্রায় দেড় মণ আঙ্গুর রয়েছে, আপনারা একটু দেখুন। দর্শক বন্ধুরা, শুধু আঙ্গুর আর আঙ্গুর। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আঙ্গুরের চাষ করতে চান মোটামুটি এই আঙ্গুরের চাষটি করতে পারেন, ইন্ডিয়ান জাতের এই চয়ন আঙ্গুরটি। তো ভাই আমরা লক্ষ্য করছি যে আপনার এই বাগানে একটি হাড়ি বেঁধে দিয়েছেন, তো এটার কারণ কি একটু আমাদের যদি একটু বলতেন।
এটা হচ্ছে এখানে পাখি আসে, পাখিগুলো তাড়াই দেওয়ার জন্য এই হাঁড়িটা টাঙানো আছে।
অভিনব এই পদ্ধতি আপনি অবলম্বন করেছেন।
সুতোটা বসে বসে সুতো টানলেই পাখিগুলো উড়ে যাবে, আর খাবে না।
আ- আ- আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দর্শক বন্ধুরা দেখুন একটু, আমরা কিন্তু একটা গাছ না, প্রতিটা গাছই আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রতিটা গাছেই কিন্তু আঙ্গুরের শুধু থুকা আর থুকা। তো আপনারা চাইলে এই আঙ্গুরের চাষ করতে পারেন এবং বাণিজ্যিকভাবে এবং শখের বসে ছাদে এবং বাড়ির আঙ্গিনায় চাষ করতে পারেন। মোটামুটি আমাদের জামাল ভাই
এক একটা এক একটা থুকায় এক থেকে দেড় কেজি পর্যন্ত আছে, কোনোটা পাঁচশো গ্রাম আছে, এরকম সবগুলো থুকায় আছে ইনশাল্লাহ। সমস্ত বাগানে একই রকম ফল।
প্রত্যেকটা গাছেই কিন্তু একই রকম ফল। তো আপনারা যারা আঙ্গুরের চাষ করতে চাচ্ছেন এই মাগুরা জেলার শালিকা থানার পিপরুল গ্রামের জামাল ভাইয়ের আঙ্গুরের বাগানটি পরিদর্শন করতে পারেন এবং এই জায়গা থেকে ভালো মানের চারা সংগ্রহ করতে পারেন এবং বাণিজ্যিকভাবে চাষ শুরু করে আপনারা লাভবান হতে পারেন।